জঘন্য কথাবার্তা নবীর শানে তারা এই সালাফিরা বলে থাকে। তাই এদের থেকে সাবধান থাকতে হবে। যুবক সমাজেরা অনেক সময় এদের ফেসবুকে এদের এই ওয়াহাবি সালাফিদের ওয়াজ শুনে, মিথ্যা মিথ্যা কোরআন হাদিসের রেফারেন্স শুনে তারা গুমরা হয়ে যাচ্ছে। অনেক মা বোনেরা গুমরা হয়ে যাচ্ছে। আমি সকলকে বলবো, বিশেষ করে যুবক এবং মা বোনদেরকে বলবো, এই সালাফি ওয়াহাবিদের ওয়াজ শুনবেন না, এদের ওয়াজ শোনা হারাম। যেই ওয়াজে মানুষের ঈমান ধ্বংস হয়ে যায় ওই ওয়াজ শোনা হারাম। আর যে ওয়াজ দ্বারা মানুষের ঈমান মজবুত হয়, রসুলের শাহ পাকের সাথে প্রেমের বন্ধন শক্তিশালী হয়, ওই ওয়াজ শোনা ফরজ। যে ওয়াজের মাধ্যমে রসুলের পাকের প্রেম বৃদ্ধি হয়, রসুলের পাকের ভালোবাসা অন্তরে বৃদ্ধি হয়, ওই ওয়াজ শুনতে হবে। আর এই সালাফি ওয়াহাবিদের ওয়াজ শোনা হারাম। ওয়াহাবিদের থেকে সাবধান থাকেন। যেখানে দেখবেন সালাফি ওয়াহাবিরা নবীর শানে বেয়াদবি করে, ঈমানে বলিয়ান হয়ে নবী পাকের প্রেম নিয়ে ওই সালাফিদের জবান ভেঙে দিবেন। দলে করবেন হুজুর বাহাদুর শাহ হুজুর বলছেন, কি করবে? আমরা আমাদের ঈমান রসুল পাকের জন্য আমাদের জান মাল কোরবান করে দিয়েছি, ধন মন ধন সব কোরবান রসুল পাকের জন্য করে দিয়েছি। সুতরাং দুশ্মনের রসুলেরদেরকে আর ছাড় দেওয়া যাবে না, তাদের সাথে কোনো আর আপোষ আমাদেরকে করা যাবে না। আল্লাহ এই বাংলার মুসলমানের ঈমান আমলকে হেফাজত করুন। এই সালাফি ওয়াহাবিদেরকে আল্লাহ নেস্তে নাবুদ ধ্বংস করে দেন। ওয়ামা।